বিয়েতে পরা নেকলেসের দাম ৩ লাখ টাকা! গা ভরা সোনার গয়নায় ছিমছাম বধূ সাজলেন সোহিনী। আর কি কি গয়না এদিন পরেছিলেন নববধূ সোহিনী সরকার, দেখুন। 15ই জুলাই এক ফার্ম হাউসে সাত পাকে বাঁধা পড়েছেন সোহিনী সরকার ও শোভন গঙ্গোপাধ্যায়। তাদের বিয়ের নানা মুহূর্ত ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও সেভাবে কোনো দিনই খুল্লাম খুল্লা প্রেম নিয়ে কথা তারা বলেননি। তবে চার হাত এক করে নিজেদের সম্পর্কে পাকাপাকি শিলমোহর দিলেন সেলেব জুটি। এদিন আইনি কাগজে সই করেই বিয়ে সারেন সোহিনী শোভন। তবে সেই সাথে মালা বদল এবং সিঁদুর দানও করতে দেখা গিয়েছে তাদের। বিশেষ এই দিনের জন্য সোনালী পাড়ের মেরুন বেনারসি বেছে নিয়েছিলেন সোহিনী। কন্ট্রাস্টে সাদা রঙের লাল আর সোনালী জরির কাজ করা ব্লাউজ পরেছিলেন তিনি। মাথায় ছিল খোপা বাঁধা ও তাতে ফুলের মালা। সেই সাথে ছিল হালকা মেকআপ, কপালে ছোট্ট একটা কলকা, নাকের মাঝখান থেকে নোলক পরেছিলেন তিনি। সঙ্গে সোনার গহনা তো রয়েছে, আর মাথায় ছিল টায়রার টিকলি। অন্যদিকে শোভন পরেছিলেন লাল সুতোর কাজ করা সাদা রঙের পাঞ্জাবি। সবটা মিলিয়ে একেবারে রাজযোটক। আর সেই সঙ্গে দম্পতির চোখে মুখে থাকা আনন্দ, খুশি, ভালোবাসা যেন ছবিগুলিকে আরো সুন্দর করে তুলেছিল। বছরের শুরুতেই শোনা গিয়েছিল সোহিনী নাকি 3 লক্ষ টাকা দিয়ে একটি সোনার নেকলেস কিনেছেন। সেই মতো বিয়ের ছবিতে একটি চোখ ধাঁধানো নেকলেস সত্যিই দেখা গেল অভিনেত্রীর গলায়। তিনটি ধাপের সেই নেকলেসটিতে রয়েছে সূক্ষ্ম কাজ, সঙ্গে একটি চোকার বেছে নিয়েছেন তিনি। কানে দুই ধাপের ঝুমকো, হাতে বালা ও চূড় সহ আঙুলে থাকা বক্স আংটিটিও আলাদা করে নজর কেড়েছিল। না, মেহেন্দি পরেননি, বরং আলতার সাজ দেখা গেল তার হাতে। ছিমছাম বউ হিসাবে সোহিনীকে 100-য় 100 দিলেও হয়তো কম হয়ে যাবে। উল্লেখ্য, একেবারে ঘনিষ্ঠ পরিবার ও কাছের বন্ধুদের উপস্থিতিতে এদিন বিয়ে করেছেন তারা। টলিউড থেকে দেখা মিলেছে সৌরভ দাস, দর্শনা বণিক, প্রান্তিক বন্দ্যোপাধ্যায়, অঙ্কিতা চক্রবর্তী, ইন্দ্রাশিস রায় সহ আরও অনেকের। Bureau report, Talk to Time.